হ্যালো ভিউয়ার, বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট থেকে ছোট ছোট অ্যাড দেখে খুব সহজে টাকা আয় করবেন। আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করে যে ভাই ইন্টারনেট থেকে যাতে সহজে আয় করতে পারি, টাকা আয় করতে পারি, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইটগুলো শেয়ার করেন, যে সাইটটির মাধ্যমে আমরা মোবাইল দিয়ে টাকা আয় করতে পারি, বিটকয়েন আর্ন করতে পারি। তো যে সাইটটি আজ আমি শেয়ার করি, সাইটটি এক বছর যাবৎ পেমেন্ট দিচ্ছে, এক বছর যাবৎ পুরাতন একটি সাইট। আপনারা চাইলে এই সাইটটির মধ্যে কাজ করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই সাইটটি থেকে পেমেন্ট পাবেন। বিটিসি আর্ন করতে পারেন, আনলিমিটেড বিটিসি বা বিটকয়েন যেটা আমরা চিনি, বিটকয়েন আর্ন করতে পারবেন। আর আমরা সবাই জানি বর্তমানে বিটকয়েনের দাম দিন দিন বাড়তেছে। বিটকয়েন থেকে আপনারা বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন, রিচার্জও নিতে পারবেন। আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে রিচার্জের মাধ্যমে টাকাটা নিতে পারবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ থেকে হলে বিটকয়েনটা আপনার বিকাশের মাধ্যমে নিতে পারবেন। আর অন্যান্য কান্ট্রি ইন্ডিয়াতে ব্যাংকের মাধ্যমে নেওয়া যায় বর্তমানে বিটকয়েন। তো বন্ধুরা, এই সাইটটি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট। এই সাইটটি থেকে আপনি দশ হাজার বিটিসি হলে বা সাতোশি হলে আপনারা উইথড্র করতে পারবেন কয়েন বেস ব্লকচেন, আর ব্লকচেন থেকে আপনারা বিকাশের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। আমি ভিডিওটার মধ্যে সব কিছুই দেখাবো, আশা করি আপনারা ফার্স্ট ক্লাস ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কি কীভাবে আপনার খুব সহজেই এই সাইটটির মাধ্যমে জাস্ট অ্যাড দেখে টাকা আয় করবেন এবং বিটকয়েন আর্ন করবেন। তো ফার্স্ট আপনারা যা করতে হবে, আমার ভিডিও টাইটেলটার মধ্যে ক্লিক করবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে একটা লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কটার মধ্যে যখন আপনি ক্লিক করবেন এরকম একটা সাইট ওপেন হবে। এই সাইটের মধ্যে যাওয়ার পর আপনাকে ফার্স্ট একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা খুবই ইজি, আপনি জাস্ট থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এই দেখেন এই থ্রি ডট, এটার মধ্যে ক্লিক করবেন। তো দেওয়ার পর এখানে দেখবেন যে আর্নার সাইন আপ, যেহেতু আপনি নতুন এখন এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খুলবেন, এখানে অ্যাকাউন্ট খোলার পর আপনাকে বলবে যে একটা ইমেল দেওয়ার জন্য। তো আপনি জাস্ট আপনার ইমেল এখানে দিয়ে দিবেন। তো ধরেন এখানে আমি একটা ইমেল দিলাম, দেওয়ার পর I am not robot, এখানে আপনাকে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করা খুবই সহজ, অনেকেই হয়তো ভাই ভেরিফাইটা বুঝে না। তো এখানে আপনাকে তিনটা চিহ্ন দিবে। দেখেন আপনি যদি না বুঝেন তাহলে এই চিহ্নটার মধ্যে ক্লিক করবেন, চিহ্নটা এই যে তীর চিহ্নটার মধ্যে ক্লিক করলে আপনার চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন আমি এটা বুঝতে পারতাছি না, তো স্টার সাইন জাস্ট এটাতে আপনি দিবেন, স্টার সাইন মানে রাস্তার আপনাকে দিক নির্দেশনা এখানে ক্লিক করতে বলতেছে। এই দেখেন আবার আপনাকে দিতে বলছে স্টেট সাইন। তো এখানে রাস্তার নির্দেশনাটা আপনি দিলে মানে ঠিক মতো দিলে, বা এখানে আপনার তিনটা বিল্ডিং দেখাবে, তিনটা সানগ্লাসের ছবি দেখাবে, তিনটা পুতুলের ছবি দেখাবে, আপনার জাস্ট তিনটা করে ক্লিক দিবেন, সাইন আপের মধ্যে ক্লিক করবেন, অ্যাকাউন্টটা আপনার ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পর আপনার এই দেখেন please check your email to verify your account. তো আপনার ইমেলের মধ্যে একটা ভেরিফাই কোড যাবে, তো আপনার জাস্ট ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে এবং সাথে সাথে বলবে আপনাকে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে আর্নার লগইন আছে, তো আর্নার লগইন ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে বলবে। তো এই দেখেন এখানে আপনার ইমেলটা দিবেন, পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর stay sign sign in in just log in click করবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আমার মেইন অ্যাকাউন্টের মধ্যে আমি চলে যাব। এই দেখেন আমার বর্তমানে মেইন অ্যাকাউন্টের মধ্যে thirty two M B T C, M B T C হচ্ছে আপনার বিটকয়েনই, জাস্ট এমবিটিসি এটা মোবাইলের মাধ্যমে যেহেতু এমবিটিসি দেখাচ্ছে, আপনার কম্পিউটার হলে কম্পিউটারের মাধ্যমে সেম একইভাবে কাজ করতে পারবেন। বিটিসি দেখাবে, তো মোবাইলে যেহেতু এমবিটিসি দেখাচ্ছে, আপনারা এটার মাধ্যমে এই সাইটটা থেকে দশ হাজার এমবিটিসি হলেই আপনারা উইথড্র নিতে পারবেন আপনার কয়েনবেস বা ব্লক চেনের মধ্যে। তো সেটা আমি দেখাবো কীভাবে আপনি ব্লক চেন এবং কয়েনবেসের মধ্যে উইথড্র নেবেন। তো কাজটা কীভাবে করবেন, কীভাবে আপনি অ্যাড দেখে আপনার বিটকয়েন আর্ন করবেন, সাতোশি আর্ন করবেন, সেটা আমি দেখাবো। আর বর্তমানে বিটকয়েনের রেট হচ্ছে আপনার দশ হাজারে হচ্ছে আপনার প্রায় বাংলাদেশের চল্লিশ টাকার মতো। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখন দিন দিন রেট বাড়তেছে, আপনারা বিটকয়েন আর্ন করতে থাকুন। এবং এই বছরের শেষের দিকে যাদের কাছে বিটকয়েন আছে তাদের এক লাখ বিটকয়েনের মূল্য পাঁচ হাজার টাকা, ইয়া সরি পাঁচশো টাকার মতো হবে, চারশো পাঁচশো টাকার মতো। তাই আমি বলবো যে বিটকয়েন জমায় রাখুন এবং কাজ করতে থাকুন। তো এই সাইটটার মধ্যে কাজ করবেন কীভাবে সেটা দেখে দেখেন থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সার্ফ অ্যাড, এই দেখেন সার্ফ অ্যাডের মধ্যে আপনি ক্লিক করবেন। তো এখানে অ্যাডগুলো দেখাবে, দেখেন এখানে অনেক অ্যাড দেখাচ্ছে আপনাকে, সারাদিন বা ছয় ঘন্টা আট ঘন্টা পর পর আপনার কিছু অ্যাড আসবে। তো অ্যাডগুলোর মধ্যে আপনাকে জাস্ট অ্যাডগুলো দেখতে হবে আর চেক করতে হবে। অ্যাডগুলো দেখলে আপনাকে দেখেন পনেরো এমবিটিসি দিবে, এগারো এমবিটিসি দিবে, বারো এমবিটিসি, বারো, এরকমভাবে আপনার বারো বারো এরকম অনেক, মানে যত এখানে অনেক বেশিও দিবে। দেখেন চোদ্দো, জাস্ট আপনার এরকমভাবে ক্লিক করবেন। এই দেখেন আমার, আমি জাস্ট একটা সাইটের মধ্যে ক্লিক করবো, এই দেখেন লাস্টের যে সাইটটা বেস্ট ফোসেট, এই সাইটটার মধ্যে আমি চেক করবো বা অ্যাডটা দেখবো। অ্যাড দেখলে আমাকে এগারো এমবিটিসি দিবে। তো দেখেন দশ সেকেন্ড আপনাকে সাইটটার মধ্যে থাকতে হবে, দেখতে হবে। জাস্ট এতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এ দেখেন আপনার এরকম একটা ওয়েবসাইট আসবে। তো আপনি জাস্ট ওয়েট করতে থাকবেন, প্রায় এক মিনিটের মতো সময় নেবে। আপনি জাস্ট এক মিনিট ওয়েট করবেন। এক মিনিট ওয়েট করার পর এখানে একটা টাইম দেখাবে, নয় সেকেন্ডের একটা টাইম বা দশ সেকেন্ডের। তো আপনি দশ সেকেন্ডের পরে একটা ভেরিফাই করতে হবে, আমি সেটা দেখাবো, একটু পুশ রাখি। তো বন্ধুরা যখন সাইটটা লোডিং হয়ে যাবে, লোডিং হওয়ার পর এই দেখেন উপরের দিকে আপনার একটা কাউন্টডাউন দেখাবে দশ সেকেন্ডের, অনেক সময় বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড থাকবে। যত বেশি সেকেন্ড থাকবে তত আপনার বেশি ইনকাম হবে। তো এখানে বলবে যে আপনার ক্যাপচা পূরণ করতে, বা এখানে আপনাকে দিবে নাম্বার দিবে, নাম্বার হচ্ছে নাইন, ধরেন দশ বিয়োগ পাঁচ আপনার কত হবে, এটার মধ্যে আপনি জাস্ট পাঁচ দিয়ে দিবেন। দশ বিয়োগ দুই তো আপনি আট দিয়ে দিবেন। তো এখানে ক্যাপচা চাইছে, আপনারা I am not রোবটে ক্লিক করবেন। রোবটে ক্লিক করলে এখানে আগের মতো আপনাকে ভেরিফাইটা করে নেবেন। ভেরিফাই জাস্ট আমি যেটা বললাম সিম্পলি দেখেন এখানে আপনার ভেরিফাই করার জন্য জাস্ট এখানে দিয়ে দিবেন, নেক্সট দিবেন। নেক্সট আসলে আর এই দেখেন স্টার সাইন ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সাবমিটে ক্লিক করবেন। এই দেখেন আপনার একটা, এই দেখেন you have earn এগারো এমবিটিসি। তো দেখেন আপনার অ্যাকাউন্টে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর দেখেন এটা ক্লিক হয়ে গেছে। তো প্রত্যেকদিন এরকম সাইটগুলো সবগুলো সাইট আপনি চেক করবেন, আর চেক করলে আপনি এখান থেকে আনলিমিটেড বিটকয়েন আর্ন করতে পারেন। দেখেন একুশটা আছে, তো আমি জাস্ট একটা অ্যাডের মধ্যে আজকে ক্লিক করছি। তো আমার অ্যাকাউন্টটা দেখেন, এই দেখেন আমার থার্টি টু ছিল, এখন আমি ড্যাশবোর্ডে যাইলে দেখেন আমার কত আছে, ফর্টি থ্রি হয়ে গেছে। তো আপনার যখন এখানে মানে দশ হাজার হয়ে যাবে, এক একের মধ্যে চলে আসবে। তো আপনি এখানে দশ হাজার হলেই উইথড্র করতে পারবেন আপনার কয়েনবেস ব্লক চেনের মধ্যে। তো বন্ধুরা এভাবে আপনারা জাস্ট শুধুমাত্র সার্ফেটের মধ্যে অ্যাডগুলোতে ক্লিক করবেন, ভেরিফাই করাবেন। ভেরিফাই দেখেন বিশ সেকেন্ডের অ্যাডের মধ্যে আপনার বেশি এমবিটিসি দিবে, এখানে অনেক বেশি বেশি দিবে, অনেক অনেক সময় এক মিনিটের থাকবে, এক মিনিটের হলে আপনি অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো এই সাইটটার মধ্যে দৈনিক আপনি অ্যাড পাবেন, অ্যাডগুলোতে জাস্ট আপনি ক্লিক করবেন। তো অ্যাডের মধ্যে করা আরেকটা সিস্টেম হচ্ছে, আমি উইথড্র করার সিস্টেমটা দেখাই দিই। যখন আপনার দশ হাজার এমবিসি এমবিটিসি হবে, তো আমি আরেকটা সাইট এখানে চেক করে দেখাই দিই আপনারা যাতে বুঝতে পারেন রিয়েল মানি। দেখেন এই সাইটটা আমি চেক করব। তো জাস্ট সেম আগের মতো আপনি ক্লিক করবেন, ক্লিক করলে সাইটটা হান্ড্রেড পার্সেন্ট লোডিং হবে। দেখেন সাইটটার মধ্যে আপনার টাইম টাইম কাউন্টডাউন হচ্ছে, তো দশ সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে, আপনাকে একটা ভেরিফাই আসবে। দেখেন এখানে কাউন্টডাউন হচ্ছে। তো খুব সহজে আপনি ইনকাম করতে পারবেন বিটিসি, এটার মধ্যে আপনি কাজ করে ইনকাম করতে হবে। এই দেখেন এখানে আরেকটা ক্যাপচা আসছে এরকম, এই এই সিস্টেমটা আমরা জেনে নিই। দেখেন বারো বিয়োগ নয় তো কত থাকে তিন, এখানে বারো বিয়োগ নয়, যদি বারো বিয়োগ পাঁচ থাকতো তাহলে আপনি কত দিতেন, সাত দিতেন। তো এই যত হয় আপনি বিয়োগ করে তো এখানে আপনি জাস্ট দিয়ে দিবেন, সাবমিটে ক্লিক করবেন। এ দেখেন ইউপিআই বারো বারো এমবিটিসি। তো দেখেন আমার ব্যাক দিব, ব্যাক দিলে অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। আমার বর্তমানে এই দেখেন সরি বর্তমানে এখানে আমার কত আছে, এই দেখেন দুইটা ক্লিক হয়ে গেছে, দুইটা ড্যাশবোর্ডের মধ্যে যাব, আমার ফিফটি ফাইভ। আপনারা প্রত্যেক দিন এখানে ক্লিক করবেন আর ছয় সাত ঘন্টা আট ঘন্টা পর পর নতুন নতুন অ্যাড দিবে, আপনার নতুন অ্যাডগুলো আপনারা এখান থেকে দেখে দেখে ইনকাম করবেন। দেখেন ফিফটি ফাইভ হয়ে গেছে। তো এখানে দশ হাজার করতে আপনার বেশি টাইম লাগবে না, আপনারা এখান থেকে আর্নিং করতে পারেন। তো উইথড্র কীভাবে করবেন সেটা দেখাই দিই। উইথড্র করার জন্য আপনি জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন, আর এই দেখেন এখানে সরি থ্রি ডট না, এই এই অপশনটার মধ্যে দেখেন এই থ্রি ডটের মধ্যে স্ট্রেট লাইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর উইথড্র আছে, উইথড্রোর মধ্যে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার বিটকয়েন অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এই দেখেন বিটকয়েন অ্যাড্রেস এরকম দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন এটা দিয়ে দিবেন, উইথড্র দিবেন। সাথে সাথে আপনার হয়তোবা কত দশ মিনিট বা এক ঘন্টার মতো সময় লাগবে আপনার কয়েনবেস বা ব্লকচেন ওয়ালেটের মধ্যে আপনার অ্যাকাউন্টে যে টাকাটা বা বিটকয়েনটা আপনার জমা হয়ে যাবে এবং টাকাটা আপনি বিটকয়েনের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো বিটকয়েন কীভাবে বিক্রি করবেন আমি সেটা দেখাই দিই। How to how to buy and sell bitcoin in Bangladesh, how to buy and sell bitcoin in Bangladesh লিখে ইউটিউবে সার্চ করেন, দেখবেন যে আপনারা ইন্ডিয়া হলে ইন্ডিয়া লিখবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ হবে লিখবেন। লেখার পর আপনারা দেখাই দিই ভিডিও আকারে যে কীভাবে আপনি বিটকয়েন বিক্রি করবেন। না হলে আমাকে বলবেন যে কীভাবে কীভাবে বিটকয়েন বিক্রি করতে হবে, আমি ভিডিও দিয়ে দিব, আপনারা যাতে বিটকয়েন বিক্রি করতে পারেন। তো এই ছিল সাইটটি বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয় এবং হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট। আমি পেমেন্ট প্রুফটা একটা ভিডিও দেখাই দিব না আপনাদের সাথে। এই দেখেন এখানে আপনারা যা শুধুমাত্র কাজ করবেন, সার্ফ অ্যাডগুলো প্রত্যেক দিনটা প্রত্যেক দিন ক্লিক করবেন, হয়তো বা ছয় আট ঘন্টা পর পর নতুন নতুন অ্যাড আসবে। এই দেখেন বিশ সেকেন্ডের অ্যাড, এক মিনিটের অ্যাড থাকবে, যত বেশি সেকেন্ড হবে তত বেশি আপনার ইনকামটা বাড়বে। তো এই ছিল সাইটটি। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। আর আপনারা যদি পেমেন্ট প্রুফ দেখতে চান লিখবেন বিটিসি ক্লিক্স ডট কম লিখে পেমেন্ট প্রুফ লিখবেন ইউটিউবের মধ্যে। জাস্ট ইউটিউবে লিখলে আপনারা পেমেন্ট প্রুফ সহ সব কিছু লাইভ উইথড্র দেখাই দিব। অনেকেই লাইভ উইথড্র দেখাইছে, এক বছর যাবত এই সাইটটি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আর কোনো কিছু কোশ্চেন থাকলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর ডিসক্রিপশন বক্সের মধ্যে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটার মধ্যে ক্লিক করে সরাসরি অ্যাকাউন্ট খুলে নেবেন।